এখন আপনারা স্ক্রিনে যেই ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মুবারক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মুবারকগুলো তুরস্কের তুপকাপি জাদুঘরে সংরক্ষিত। একসময় এই জাদুঘরটি ছিল সেই সময়কার সুলতানদের বাসভবন। বর্তমানে সেই বাসভবনটিকে জাদুঘর হিসেবে তৈরি করা হয়েছে। সেই জাদুঘরেই সংরক্ষিত আছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দাড়ি মুবারকগুলো। এখন কথা হচ্ছে যে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়িগুলো তুরস্কে গেল কিভাবে? আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বেঁচে ছিলেন তখন তার সাহাবীগণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম চুল দাড়ি তারা এরকম সংরক্ষণ করতেন। এগুলো আর কি তারা নিজেদের কাছে রাখতেন, নিজেদের কাছে রেখে সংরক্ষণ করতেন। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার পরে আপনার হচ্ছে যে ওই সুলতানি আমলের অটোম্যান সাম্রাজ্যের সুলতানরা এগুলো এগুলো হচ্ছে সেই মদিনা থেকে নিয়ে তাদের কাছে সংরক্ষণ করেছিলেন। এরপর এগুলো ওই সুলতানি আমল অটোম্যান সাম্রাজ্য ধ্বংস হওয়ার পর এই নিদর্শনগুলো সেই তুপকাপি প্রাসাদে সংরক্ষণ করা হয়েছে। এরপর আপনারা স্ক্রিনে যেই ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড় মুবারক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত আরামদায়ক ও নরম কাপড় পরতে পছন্দ করতেন। উইকিপিডিয়া এবং গুগল থেকে সার্চ করে দেখেছি তিনি আসলে সাধারণত রেশমি কাপড় পরতে পছন্দ করতেন এবং কাপড়ের ভিতর চাকচিক্যতা তিনি তেমন পছন্দ করতেন না। এরপর স্ক্রিনে যেই ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক। সাধারণত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চামড়ার জুতা পরতে পছন্দ করতেন, আর তার জুতাগুলো খুব আরামদায়ক এবং নরম ছিল। আর বিভিন্ন হাদিস থেকে আসলে পেয়েছি, আমি আসলে গুগল করেছি, চ্যাট জিপিটির সাহায্য নিয়েছি, যেখান থেকে আমি দেখেছি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার নিজের জুতা যদি ছিঁড়ে যেতেন তাহলে তিনি নিজে মেরামত করতেন। অর্থাৎ অর্থাৎ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জুতা ছিঁড়ে গেলে তিনি সেটি মেরামত করে তারপর পরতেন। একবার ভাবা যায় যেই লোকটা যেই লোকটাকে প্রায় পৃথিবীর প্রায় দুইশো কোটি মানুষ ফলো করে, সেই লোকটা একসময় এত সহজ সরল জীবনযাপন করেছে। এরপর স্ক্রিনে আপনারা যেই ছবিগুলো দেখতে পাচ্ছেন, যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাঠি মোবারক। সাধারণত তিনি এই লাঠির উপর ভর করে মিম্বারে দাঁড়িয়ে আহ জুমার খুতবা দিতেন বা বিভিন্ন বক্তব্য দিতেন। এরপর আপনারা স্ক্রিনে যেই ছবিগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারি মোবারক। অর্থাৎ তিনি এই তরবারি ব্যবহার করে যুদ্ধ করতেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো তরবারি ছিল, এর মধ্যে খুবই প্রসিদ্ধ হচ্ছে জুলফিকার নামের তরবারিটা। তো এখন আপনার স্ক্রিনে যে আহ, ছবিগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি মুবারক। এরপর আপনাদের যেই ছবিটা দেখাবো, দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের সরঞ্জাম, অর্থাৎ যুদ্ধের সময় তিনি যেই বর্ম পরতেন, যে এই ছবিটা হচ্ছে তার সেই যুদ্ধের বর্মের ছবি। এই বর্মগুলো পরেই তিনি আহ, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেন। এখন আপনারা স্ক্রিনে যেই ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিলমোহর, অর্থাৎ যেটি ব্যবহার করে তিনি বিভিন্ন দাপ্তরিক কাজ করতেন, সেটি হচ্ছে, আহ, এটি হচ্ছে সেটি যেটি আহ, ব্যবহার করে আর কি তিনি তার দাপ্তরিক কাজ করতেন, এটাই হচ্ছে তার আহ, সিলমোহর। আর এটা নিয়ে একটু কনফ্লিক্ট আছে যে এটা তার সিলমোহর নাও হতে পারে। আহ, উইকিপিডিয়া এবং চ্যাটজিপিটিকে দেখলাম যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আহ, রূপোর তৈরি একটি সিলমোহর ছিল, যেখানে লেখা ছিল যে মোহাম্মদ রাসূলুল্লাহ, অর্থাৎ, আহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর রাসূল। তিনি তার যত ধরনের দাপ্তরিক কাজ আছে এই সিলমোহর, আহ, দিয়ে ব্যবহার করতেন, সিলমোহর ব্যবহার করেই আর কি করতেন। তো এই ব্যাপারে একটা, আহ, স্টোরি আছে। স্টোরিটা হচ্ছে যে, আহ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই, আহ, আংটি মুবারকটি, আহ, সুলতানি আমলে, অর্থাৎ অটোম্যান শাসন আমলে একজন সুলতান তিনি আসলে এটা সংগ্রহ করেন, কিন্তু দুর্ভাগ্যবশত, আহ, তার হাত থেকে সেই আংটিটি, আহ, রূপার তৈরি আংটিটি, আহ, একটি কূপে পড়ে যায়। এরপর থেকে সেটি আসলে, আহ, আর খুঁজে পাওয়া যায়নি। এভাবেও একটা স্টোরি আছে। আবার এভাবেও সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, গুগলে রয়েছে যে এই আংটিটা যেটা এখন স্ক্রিনে দেখ-, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিনি সিলমোহর হিসেবে ব্যবহার করতেন। বন্ধুগণ, এখন স্ক্রিনে আপনারা বা যে ছবিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ি মোবারক। আহ, বলা হয় যে এই পাগড়ি, আহ, এই পাগড়ি আসলে তিনি তার, আহ, মাথায় পরতেন। বন্ধুগণ, এখন আপনারা স্ক্রিনে যেই, আহ, ছবিটি দেখতে পাচ্ছেন, এটি খুবই বিশেষ একটি, আহ, ছবি। এই ছবিতে দেখা যাচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাত্র ব্যবহার করে পানি পান করতেন, সেই পাত্রের ছবি স্ক্রিনে দেখা যাচ্ছে। তো বন্ধুগণ, আহ, এই পর্যন্ত, আহ, আমাদের ভিডিও শেষ। আমার খুব নিজেকে খুব, আহ, ভাগ্যবান মনে হচ্ছে যে আমি আপনাদের আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত দশটি জিনিসের ছবি আপনাদের দেখাতে পেরেছি, আমি স্বয়ং দেখতে পেরেছি। আমরা হয়তো আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আহ, নিজেদের চোখে স্বচক্ষে দেখতে পাই নাই, কিন্তু, আহ, তার ব্যবহার করা এই জিনিসগুলো, আহ, দেখতে পেরে আসলে অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে। আর বিশেষ করে আমরা যারা মুসলমান রয়েছি, এই ব্যাপারটা আমাদের জন্য অন্য লেভেলেরই একটা আনন্দের বিষয়। যাই হোক বন্ধুগণ, আহ, আমি ভিডিওটি এখানে শেষ করব, আমি আর টানতে চাচ্ছি না। আহ, দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।